এই ভিডিওতে কবি, ইংরেজ কবি এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং এর একটি কবিতা আলোচনা করব। এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং ভিক্টোরিয়ান যুগের কবি। যে কবিতাটি আজকে আলোচনা করব সেটি টাইটেল হচ্ছে How Do I Love Thee, Let Me Count the Ways. এখানে একটু বলে রাখি, দি মানে হচ্ছে তোমাকে, অর্থাৎ অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে এরকম, How do I love thee, আমি তোমাকে কিভাবে ভালোবাসি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি। Let me count the ways, চলো তোমাকে আমি এটা পরিমাপ করে দেখাই, অর্থাৎ আমি তোমাকে কতটুকু ভালোবাসি চলো সেটা আমি তোমাকে পরিমাপ করে দেখাই। আজকের কবিতার টাইটেল হচ্ছে এটা, এবং এইটা একটা সনেট। তো এই সনেটটা এই সনেটটার বিষয়বস্তু হচ্ছে ভালোবাসা, লাভ। তো স্পিকার, এখানে আমরা কবি কথাটা বলবো না, আমরা বলবো হচ্ছে স্পিকার, কারণ কবিতার স্পিকার কবির চেয়েও ভিন্ন ব্যক্তি হতে পারেন। পরের লাইনটাতে কবি বলছেন, স্পিকার বলছেন, I love thee, আমি তোমাকে ভালোবাসি, টু the depth, সেই গভীরতা পর্যন্ত, এন্ড ব্রেথ, এবং সেই প্রশস্ততা পর্যন্ত, এন্ড হাইট, সেই উচ্চতা পর্যন্ত, my soul can reach, যেই গভীরতা, যেই প্রশস্ততা এবং যেই উচ্চতা পর্যন্ত আমার আত্মা, আমার হৃদয় পৌঁছতে পারে, সেই গভীরতা, সেই প্রশস্ততা, সেই উচ্চতা পর্যন্ত আমি তোমাকে ভালোবাসি। When feeling out of sight, when feeling out of sight, যখন আমি তোমাকে দেখি না তখনও আমার ভালোবাসা তীব্রতর থাকে। For the ends of being, যখন আমি তোমাকে দেখি না তখন কি হয়, for the ends of being, তখন এন্ডস বলতে এখানে বোঝাচ্ছে একেবারে সীমা, শেষ সীমা, আটমোস্ট বাউন্ডারি। তখনও বলছেন যে স্পিকার বলছেন যে তার প্রিয়জনকে তিনি ভালোবাসেন একেবারে সীমা পর্যন্ত। কিসের সীমা? তার অস্তিত্ব, তার অস্তিত্ব, এন্ড আইডিয়াল গ্রেস, এবং হচ্ছে তার অনুভূতি, তার যে আদর্শ অনুভূতি, তার অনুভূতি যে এবং তার যে অস্তিত্ব এবং অনুভূতি শেষ সীমা পর্যন্ত তিনি তার প্রিয়জনকে ভালোবাসেন। বিইং মানে অস্তিত্ব, আর আইডিয়াল গ্রেস বলতে এখানে আমরা অনুভূতি ধরে নিতে পারি। তো এন্ড মানে শেষ সীমা। স্পিকার বলছেন তিনি তার প্রিয়জনকে তার অস্তিত্ব এবং অনুভূতির শেষ সীমা পর্যন্ত তিনি ভালোবাসেন। এই ভালোবাসাটা যখন চোখে দেখেন না তখন আউট অফ সাইট, সেই ভালোবাসাটা বিদ্যমান থাকে। তার প্রিয়জনকে ভালোবাসাটা হিসেব করে দেখাচ্ছেন যে কতটুকু তিনি তার প্রিয়জনকে ভালোবাসেন। এরপরের লাইনে তিনি বলছেন, "I love thee to the level of everyday's." তিনি বলছেন, আমি তোমাকে ততটুকু পর্যন্ত ভালোবাসি যতটুকু পর্যন্ত এভরিডেজ, প্রতিদিনকার, মোস্ট কোয়াইট নিড, প্রতিদিনকার প্রয়োজনীয় জিনিসগুলো আমার কবির কাছে যতটুকু গুরুত্বপূর্ণ। মোস্ট কোয়াইট নিড, কোয়াইট মানে হচ্ছে শান্ত, যেই জিনিসগুলো তার খুব প্রয়োজনীয় জিনিস, প্রতিদিনকার যে জিনিস, সেগুলোকে তিনি যেভাবে ভালোবাসেন, স্পিকার বলছেন যে তিনি তার প্রিয়জনকে ওই প্রতিদিনকার জিনিসগুলোর মতোই ভালোবাসেন। পরে আবার বলছেন, by sun and candle light. এই সান হচ্ছে এখানে সিম্বল, ক্যান্ডেল লাইট এখানে সিম্বল। সান হচ্ছে এখানে দিনকে বোঝাচ্ছে, ক্যান্ডেল লাইট এখানে রাতকে বোঝাচ্ছে। এটা সিনেকডেকিও হইতে পারে। তাহলে যাই হোক, অর্থটা আমরা ধরে নেই। কবি বলছেন যে তিনি তার প্রিয়, স্পিকার বলছেন তিনি তার প্রিয়জনকে ভালোবাসেন দিনে, সান মানে দিনে এবং ক্যান্ডেল লাইট মানে রাতে, দিনেও রাতে ভালোবাসেন, দিনেও রাত, প্রতিদিন দিনেও ভালোবাসেন, রাতেও ভালোবাসেন, অর্থাৎ সবসময় ভালোবাসেন, এটা তিনি ক্লিয়ার করে এখানে বলছেন। আচ্ছা, এরপরে কবি আরো বলছেন, I love thee freely, আমি তোমাকে ভালোবাসি মুক্তভাবে। এজ ম্যান স্ট্রাইভ, যেভাবে মানুষ কি করে, সংগ্রাম করে, ম্যান স্ট্রাইভ কিসের জন্য? ফর রাইট, মানুষ যেভাবে অধিকারের জন্য সংগ্রাম করে, আমি তোমাকে সে অধিকারের জন্য যেভাবে সংগ্রাম করে ঠিক সেভাবে ভালোবাসি মুক্তভাবে। পরের লাইনে কবি বলছেন, I love thee, আমি তোমাকে ভালোবাসি কিভাবে? পিওরলি, আমি তোমাকে ভালোবাসি পিওরলি, খাঁটি ভাবে। As they turn from praise, এবং এই ভালোবাসা কোনো প্রশংসার জন্য অপেক্ষা করে না। খাঁটি জিনিস আসলে প্রশংসা না পেলেও খাঁটি লোকেরা তাদের কাজ করে যায় এবং তিনি প্রশংসার জন্য অপেক্ষা করেন না। কবি আরো বলছেন, I love thee, আমি তোমাকে ভালোবাসি, উইথ the passion, সেই আবেগ দিয়ে, put to use in my old grief, যে আবেগটা কবি তার পুরনো কষ্ট গুলোর প্রতি তার যে আবেগ আছে, and with my childhood's faith, এবং স্পিকারের যে চাইল্ডহুডস ফেইথ, অতীতের যে বিশ্বাস, শৈশবকালের যে বিশ্বাস, শৈশবকালের যে বিশ্বাস এবং পুরনো অতীতের যে বেদনা, সেই বেদনাগুলোর প্রতি তার যে আবেগ, যে অনুভূতি আছে, সেই অনুভূতি দিয়ে কবি তার প্রিয়জনকে ভালোবাসেন।
আরো বলছেন, I love thee, আমি তোমাকে ভালোবাসি, with a love I seem to lose, যেটা মনে হয়েছে, with my lost saints. Lost saint বলতে এখানে আমরা ধরে নিতে, এমনি সেন্ট মানে হচ্ছে সাধু, হ্যাঁ, সন্ন্যাসী, এইরকম আর কি। তো এখানে ধরে নিতে হবে যে এটা প্রিয় ব্যক্তি, তিনি তার হারানো প্রিয় ব্যক্তিদেরকে যেভাবে যে ভালোবাসা দিয়ে ভালোবাসেন, ভালোবেসেছিলেন, সে ভালোবাসা দিয়ে তিনি তার বর্তমান প্রিয়জনকে ভালোবাসেন। আরো বলছেন, I love thee, আমি তোমাকে ভালোবাসি, উইথ the breath, নিঃশ্বাস দিয়ে ভালোবাসেন। যখন নিঃশ্বাস নেন, ব্রেথ, তখন তিনি বলছেন তিনি তার প্রিয়জনকে ভালোবাসেন। স্মাইলস, যখন হাসেন তখনও তার প্রিয়জনকে ভালোবাসেন। টিয়ার্স, যখন কাঁদেন তখনও তার প্রিয়জনকে ভালোবাসেন। অফ অল my life, সারা সারা জীবন, সারা জীবনের নিঃশ্বাস, সারা জীবনের হাসি কান্না সব দিয়ে তিনি তার প্রিয়জনকে ভালোবাসেন। এবং বলছেন, if god choose, যদি সৃষ্টিকর্তা চায়, ঈশ্বর চায়, তিনি বলছেন I shall but, তিনি আরো বলছেন যে I shall but, এই বাট মানে only, I shall but love, আমি অনলি ভালোবাসবো, লাভ দিয়ে আমি শুধু তোমাকেই ভালোবাসবো, বেটার, আরো বেশি ভালোবাসবো, আরো ভালোভাবে ভালোবাসবো, আফটার ডেথ, মৃত্যুর পরেও তোমাকে আমি ভালোবাসবো, শুধু তোমাকেই ভালোবাসবো ভালোভাবে। তাহলে এই সনেট, এই কবিতায় আমরা দেখলাম স্পিকার বলছেন যে তিনি তার প্রিয়জনকে ভালোবাসেন এবং সেই ভালোবাসাটা তিনি উদাহরণ দিয়ে তিনি বলেছেন, বিভিন্ন উদাহরণ দিয়ে তিনি বলেছেন যে তার আত্মা যে গভীরতা, যে প্রশস্ততা, যে উচ্চতা পর্যন্ত পৌঁছতে পারে ততটুকু তিনি ভালোবাসেন। তিনি বলেছেন যে তিনি এই যে এখানে বলেছেন যে সান, দিনে ও রাতে ভালোবাসেন। তিনি বলেছেন যে তিনি একেবারে পিওরলি ভালোবাসেন, ফ্রিলি ভালোবাসেন এবং বলেছেন যে তার আবেগ, পুরোনো দিনের আবেগ এবং শৈশবের যে বিশ্বাস, সেই আবেগ দিয়ে তিনি ভালোবাসেন। আবারও বলছেন যে তিনি তার যে লোকদেরকে হারিয়েছেন, ভালোবাসার লোকদেরকে হারিয়েছেন, তাদেরকে যে ভালোবাসা দিয়ে ভালোবাসেন সেই ভালোবাসা দিয়ে কবিকে ভালোবাসেন এবং হচ্ছে কি তার জীবনের নিঃশ্বাস, হাসি, কান্না সব দিয়ে তিনি তার প্রিয়জনকে ভালোবাসেন এবং বলছেন যে মৃত্যুর পরেও তিনি এই ভালোবাসা জারি রাখতে চান, কন্টিনিউ করতে চান। এখানে ভালোবাসার, গভীর ভালোবাসার প্রকাশ ঘটেছে এবং সেই ভালোবাসার তীব্রতা সম্পর্কে আমরা জানতে পেরেছি। বিভিন্ন উদাহরণ, বিভিন্ন মেটাফোর ব্যবহার করেছেন কবি। তো খুব চমৎকার কবিতা ছিল, আশা করি এটা বুঝতে অসুবিধা হয়নি। এটা দিয়ে আমরা থিম লিখতে পারবো, এটা থেকে আমরা থিম লিখবো, সামারি লিখবো, সম্ভব হলে আমরা এটার ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনও করব। ধন্যবাদ।